ভাইরে ভাই, আজকে আমি চোখে একদমই কিছু দেখতে পাচ্ছি না। আজকে হচ্ছে গিয়ে মুরগির চামড়া বাছছি আর কি, পশম বাছছি মুরগির। এমন নিখুঁতভাবে বেছেছি, একেবারে চোখেই দেখতে পাচ্ছি না। আর এদিক দিয়ে হচ্ছে কুকুর একটা না অনেকগুলো আসছে। মুরগির পশম আর কি ফেটে উঠে যা ছিল সব কুকুরকে দিয়ে দিয়েছি। কুকুরকে খাবার দিতে গেলে এভাবে যে কুকুর দৌড়ানি দেয় আগে জানি না। তো হচ্ছে গিয়ে যাই হোক, আমার মা এদিক দিয়ে কি সুন্দর কাজ করতেছে ছাদে। আমাদের আজকে সব কিছু পরিষ্কার করেছি আর কি, দেখতেই পাচ্ছেন সিম গাছের যত ময়লা ছিল, জঙ্গল ছিল, সব পরিষ্কার করতে আসছি। সিম সবগুলো পাড়ার কারণ হচ্ছে গিয়ে ইঁদুরের জন্য কিছুই রাখতে পারছি না, সব কিছু ইঁদুর খেয়ে ফেলতেছে। তো ভাবতাছি সবগুলো সিম পেরে ফেলি, আর হচ্ছে গিয়ে জঙ্গল যা আছে সবগুলো পরিষ্কার করে ফেলি, এতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো হচ্ছে গিয়ে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন চুপচাপই আর কি রেখেছি, কারণ হচ্ছে এদিক দিয়ে আবারও আমি নিচে দিয়ে আর কি দুন্দুল গাছ আর কি অন্যান্য যা আছে, মানে লাউ গাছ, কুমড়া গাছ মানে রোপণ করে দেব, যাতে করে এই ছিমে মানে সিম গাছের লতার উপর দিয়ে বায়া যায় আর কি। সেজন্য হচ্ছে গিয়ে এই সিম গাছের এগুলো আর কি পরিষ্কার করা হয় না। আর দেখতে পাচ্ছেন আমার মা কত কষ্ট করছে। আর এদিক দিয়ে হচ্ছে রোজার মাস, আর হচ্ছে গিয়ে আজকে রোজা রেখেছি, রোদের মধ্যে অনেক কষ্ট করতে হয়েছে। দেখতেই পাচ্ছেন পাতা পুতা হয়ে কি অবস্থা হয়ে আছে। আর আমার মেয়েও এদিক দিয়ে আমাদের সাথে কাজ করতেছে। তো বন্ধুরা, নিজের কাজ কিন্তু নিজে গুছিয়ে করা যায়, অন্য কেউ করতে পারে না, এটা কিন্তু একদম বাস্তব।